নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে শকুনিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে অতিগণ্ড যোগ। দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকবে আটটা বিয়াল্লিশ থেকে দশটা পর্যন্ত সকালবেলায়। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য করা উচিত নয়। এছাড়া অমৃতকাল সাতটা কুড়ি থেকে আটটা বিয়াল্লিশ, যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে এই সময়কালে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ সময় থাকবে দুটো আট থেকে তিনটে উনত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যা এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পাবে, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, সিদ্ধান্ত আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা তিন। বৃষ রাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন, ব্যবসায় ব্যস্ততা কিছুটা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন, পারিবারিক জীবন সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনের রিস্ক এই সময়কালে নিতে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, থেমে থাকা কাজ শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, নতুন ব্যবসা শুরু হতে পারে, এই সময়কালে সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় থাকছে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, কর্মে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পারিবারিক শুভ কার্য এই সময়কালে হতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মজীব কর্মজীবনে চিন্তা বৃদ্ধি হচ্ছে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার।
কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হবে, কর্মজীবনে সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, দূরযাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।